সালাম আলাইকুম গাইস, আজকে আমরা আইছি Alnasser শপিং মল শপিং করাত। আমরা শপিং করবো, আপনারা দেখবা, সঙ্গে থাকুকা। আর যতটুকু সম্ভব আপনারা দেখাইবার চেষ্টা করবো, কারণ এখানে তো আপনারা জানরা সব জায়গাতে ক্যামেরা ধরা যায় না, বেটি মানুষ মেয়ে মানুষ তখন। আর যতটুকু পারা যায় দেখাইবার চেষ্টা করবো। ভিডিওটা শেয়ার করে সবে দেখাইবার সুযোগ করে দিবা। চলেন এখন আমরা শপিং করি।
Requesting Miss May to customer service, please.
বারো ইটা এখানে আমরা আর একটা শপিং মল যাই, আর এটা যাইছিলাম alnasirও, এখন যাইতাম আমরা কিতা নাসির স্পট। থাকবা সঙ্গে থাকবা, আর ভিডিওটা শেয়ার করিয়া আরও বন্ধু বান্ধবদের দেখাইবার চেষ্টা করবা। জুতা নেওয়া তাইছিলাম শপিং মল, ভিতরে আমার তো আন্দোলন লাগি গেছে, জুতা আর জুতা। এখন আইছি আমরা, এটাও alnasir, তবে এখানেও এডিডাস এবং রিবকর ব্র্যান্ড পাওয়া যায়। দেখবা, আমি আপনারা দেখাইনি। ও তো জুতা আসলো মানে দাম কেমন দেখো, ও দেখো ওখানে দাম 7 KD
22 টাকা।
22 টাকা নি? বাপরে, 22 টাকা।
সাইজ 22 টাকা না, সব 22 টাকা। আরো আছে।
এডিডাসের মাল ভালো না।
উপরে না বা 19 টাকা দিয়ে হবে মাঝে মাঝে ধোয়া দেয়।
এটা তো ব্র্যান্ড জুতা বা তার দাম বেশ। 10 কেডি জুতা, কাপড়, টি শার্ট এক্সেল 11 কেডি, এডিডাসের মাল 19 কেডি।
গেঞ্জি বুঝে বসে।
রেড কালার ভাল লাগে না,
আমার লাগে ভাল লাগে।
লাল 7 কেডি। আর এমনি ভালো আছে তো, এটা তো সারাও ব্র্যান্ডের মাল। মোজা 3 টাকার উবা, 3.25 কেডি। তার দাম দেখলানি, ও 8 কেডি ইন্ডিয়ান কত হইব? এটা 24 2000, 1800 2000 টাকার মতন হইব ওটা।
ইন্ডিয়ার হিসাব করে দিন।
কাপড়টা বহুত সুন্দর। তুমি জুতা হাসাও দেখিলা রায়নি বা? বা তো জুতা 22 কেডি। তো আমরা এখানের কত হয় চিন্তা করানি, 1 কেজি হইলে গিয়া 280 করে ধরলে 22টা 280 কত হয়? কি পরিমাণ দাম!
আহ আহ আহ।
এটা ওলা দাম পাই ন, কিন্তু দামি এখানে লই আইছো তুমি।
15 টাকা 20 টাকা কোনার দাম এটা?
ও আমার বিলতে আসো তোমার।
ফোনো কইন 15 টাকা 20 টাকা কিতা দাম কইন?
ও আরে জুতা যা। ওই এখানে আছে। দেশি।
15 টাকা 20 টাকা দাম নিয়ে।
কইন বলে ওটা বলে দাম নেই।
না, এগুলো 60 টাকা করে।
হ্যাঁ।
60 টাকা করে।
ও নেনান তো রবুনি চিন্তা করো তো 7 কেডি দেওয়া ওটা।
আর ওগুলো হাফ প্যান্ট ওগুলো 14 টাকা। হ্যাঁ, ওগুলো 14 টাকা বিলে।
হ্যাঁ,
না, আরো বড় ব্র্যান্ড আছে।
ও তোমার জুতা পাইলিছে, ও দেখো
না, এটা না না না, তো
না, এগুলো আমার এখান।
এগুলো কত 19 কেডি।
এটা হুরুতার ভাই, ইনে ইনে সারা হুরুতার।
ওইলে জুতা নো জুতা অত সুন্দর মতো মজা লাগে।
দাম দেখো না,
না আমি আছে লাভ নাই।
দাম মজা লাগে।
পুরা ইলেস কোম্পানি মনে বুকি করতেছে।
এটা সব ব্র্যান্ড, এটা ব্র্যান্ডে খায় ওটা কিন্তু এনে মানুষ কম, বুঝুন, এনে মানুষ কম ওটা লাগে।
হ্যাঁ, মানুষ কম নি, তোরা বাদে আইও, ইফতারের বাদে আইও।
হইলেও ওখন আমরা হন আমাকে দেখছি কিলা মানুষ, এনো দেখো চাইন মানুষ আসুন
কুয়েতি ইনো আইও, বড় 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 তা
অত তো বড় বড় নাই মানুষ ওটা লাগে।
বড় বড় তা আইবা, ইফতার বাদে আই। তাই তাই
এখন রেটে আর মালে গিয়া মিলে 15 টাকা। রিবকর মাল, মালও খারাপ নাই। এগুলো আছে করে বুঝতে না সবাই লাগে।
পাতলা
হ্যাঁ, এগুলো পরে 20 গ্রাম না।
না বা বেশি। ও দেখো হুরতাইন তোর ব্যাগ, ও তুমি ব্যাগ নো লইতা কইছিলা, ও দেখো
দেখ লইয়া।
যে সুন্দর ব্যাগ, ওটা দেখিছেন কত কেডি? 7 কেডি। তো কি এলা ওটা টি শার্ট আসলো, ঠান্ডার সময় যদি আইতাম তো ওটা লইলাম মনে বাদ।
তুমি ব্র্যান্ডেড মাল বানাইছে। ইগুন জেলা গান্দা হইব যে।
যে সুন্দর ফুল।
ওটা আইতরা না।
আইতরা। তো আজকে আমরা শপিং মল আইসাম কেনাকাটাত। আজকের লাগি এই পর্যন্ত। ভালা থাকউক্কা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।